হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। সকলকে welcome করছি আমাদের official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu sir. Group D exam date নিয়ে বিভিন্ন ভিডিও তুমি দেখে ফেলেছো এবং অবশ্যই করে যে সমস্ত শিক্ষক মণ্ডলী, যে সমস্ত টিচাররা তোমাকে গ্রুপ ডি এক্সাম ডেট নিয়ে যতটুকু পেরেছিল, অবশ্যই করে কোর্টের ভিত্তিতে কোর্ট যে পার্টিকুলার বয়ান দিয়েছে, কোর্ট যে লিখিতভাবে এক্স্যাক্টলি জানিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন টিচার এক্স্যাক্টলি যথেষ্ট অ্যানালাইসিস করে তোমাকে একটা ডেট দিয়েছিল অ্যাজ এ I mean স্টুডেন্টকে, কিসের জন্য তুমি যাতে প্রিপেয়ার হতে পারো। টিচারের শুধুমাত্র পড়ানোটা কাজ নয়, তার সঙ্গে সঙ্গে স্টুডেন্টকে মোটিভেট করা, স্টুডেন্টকে সঠিকভাবে সঠিক দিনে সমাধান, I mean exactly টাইমের যে কতদিন বাকি আছে এক্সাম, কবে তুমি পার্টিকুলার নিজেকে আরও মজবুত করে করতে পারবে এক্সামের মধ্য দিয়ে, তার স্ট্র্যাটেজি কবে থেকে শুরু করতে হবে, বিভিন্ন পারপাসে টিচার একটা স্টুডেন্টকে হেল্প করে থাকে। তো সেই পারপাসেই বিভিন্ন টিচার তোমাকে ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে এক্স্যাক্টলি এই এই কারণে, এই এই কারণে এক্স্যাক্টলি গ্রুপ ডি এক্সাম এই দিন মাসে হতে পারে। তো এক্স্যাক্টলি সেই পারপাসে আজকে আলটিমেটলি বা বলতে পারো গতকাল কিছু কারণবশত আমি ক্লাস লাইভ করাতে পারিনি। তো এক্স্যাক্টলি এতটুকু তো বলা যাচ্ছে এবার যে এক্সাম কবে হবে, এতটুকু কনফার্ম চলে হয়েছে, চলে এসেছে। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। থাম্বনেলে কি লেখা আছে না, এক্স্যাক্টলি ক্যাট যে পার্টিকুলার জিনিসটা করতে যাচ্ছে, যে জিনিসটা কিন্তু সবসময়ের জন্য পারফেক্ট নয়। তোমরা প্রত্যেকে জানো যে এক্স্যাক্টলি গতকাল অর্থাৎ 1 সেপ্টেম্বর একটা হিয়ারিং ছিল, ক্যাটের ডেট ছিল। কি ডেট না 10th pass এবং আইটিআই এর যে এডুকেশনাল কোয়ালিফিকেশন পারপাসে যে ম্যাটারটা ছিল, হাইকোর্ট বলে দিয়েছিল এক মাসের মধ্যে ক্যাটকে ডিসিশন জানাতে হবে। হাইকোর্ট মান্যতা দিয়েছিল, হাইকোর্ট সিদ্ধান্ত দিয়েছিল, কাকে দিয়েছিল? ক্যাটকে, যে অবশ্যই এক মাসের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে। তো ক্যাট 1 সেপ্টেম্বর অর্থাৎ গতকালকে জানিয়ে দিয়েছে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, exactly next hearing date 13th of October. ঠিক শুনছো? তো যেখানে আমরা আশা রাখছিলাম যে এক্সামিনেশন ডেট সেপ্টেম্বরের শেষ অথবা অক্টোবর বা এক্স্যাক্টলি শুরু ভাবতে পারি নভেম্বরের দিক করে আসছে, সেই জায়গায় ক্যাট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এক্সাম 2025 সালে হওয়া খুব কষ্টকর। এটা আমি দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি।
ক্যাট এতটুকু জানিয়ে দিয়েছে। কেন? তোমরা জানো যে ক্যাট গতকাল জানিয়ে দিয়েছে যে আমরা গতকাল যে ডেট ছিল সেই ডেটটা চেঞ্জ হয়ে গিয়ে পেরিয়ে চলে গেছে কবে না 13th of October. অর্থাৎ এতটুকু তো বলতে পারি, আর যাই হোক না কেন জীবনে এতটুকু তো বলতে পারি যে এই 13th of অক্টোবরের আগে কোনোদিনও গ্রুপ ডি এক্সাম হবে না, কারণ গ্রুপ ডি এক্সামে কিন্তু পুরোপুরিভাবে স্টে পড়ে গেছে। বেশ কিছু তোমাদের ইনফরমেশন আমি তোমাকে এতটুকু বলতে চাই, এই পারপাসে স্টুডেন্টের মধ্যে বিভিন্ন কোয়ারি আসতে পারে যে স্যার আলটিমেটলি এই জায়গায় দাঁড়িয়ে তাহলে আমরা বলতে পারি রেলওয়ে কি এটা সঠিক ব্যবস্থা নিচ্ছে না? কেন রেলওয়ে সঠিক ব্যবস্থা নিচ্ছে না? দেখো, রেলওয়ে এমন একটা সংস্থা যে জায়গায়, I mean এমন একটা পার্টিকুলার ডিপার্টমেন্ট যার সাধ্য আছে সমস্ত কিছু স্টুডেন্টের ফরে করা। রেলওয়ে চাইলেই পারে আজকে কোর্টে গিয়ে নিজস্বভাবে পুরো ম্যাটারটাকে সামলে আইটিআই 10th পাসের ম্যাটারটাকে উইদিন 1 to 2 উইকের মধ্যে পুরোপুরি ডান করতে। But yes, this is railway recruitment board, railway এটা করবে না। এটা আমরা আলটিমেটলি আমার মনে হয় জেনুইন যারা স্টুডেন্ট আজকে রেলওয়েকে নিয়ে দেখে পড়ে আসছে তাদের কাছে একদম জলের মতো ক্লিয়ার। অ্যান্ড তাহলে সিদ্ধান্ত কি এক মাসের মধ্যে আসার কথা ছিল না? কিসের জন্য কথাটা আমি লিখেছি? কারণ দেখো, তুমি তোমার যে হাইকোর্ট তোমায় বলে দিয়েছে, হাইকোর্ট তোমায় জানিয়ে দিয়েছে তোমাকে এক মাসের মধ্যে জবাব দিতে হবে, হ্যাঁ কি না? একটু প্রত্যেককে বলবো শেয়ার করে নেবে। এক মাসের মধ্যে জবাব দিতে হবে, কিন্তু এক্স্যাক্টলি যখন ওই কোর্টের পার্টিকুলার ডিসিশনকে মান্যতা দেওয়া হচ্ছে না, সে আফটার মতলব 2 মাস পর অলমোস্ট, আজকে তো 2 তারিখ সেপ্টেম্বর মাসের গোটা ব্যবস্থা, I mean মাস, এবং তার সাথে সাথে অক্টোবরের একদম সেই শেষ তারিখে, অক্টোবরের একদম শেষের দিক করে, একদম শেষের দিক করে কবে না 13th of October. তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এক মাসের মধ্যে যে ম্যাটারটা কমপ্লিট করতে বলেছিল হাইকোর্ট, সেই হাইকোর্টের ম্যাটারটা, I mean কথাটাকে অমান্য করে ক্যাট আজকে ডিসিশন দিচ্ছে আমি 13th of October আমার রায় জানাবো। তাহলে এটা তো মানে one kind of contempt of court হয়ে গেল। আমার তো মনে হয় তাই, তোমাদের কি মনে হয়? তো এক্স্যাক্টলি বিচার ব্যবস্থা আজকে কোন জায়গায় চলে গেছে দেখো। সব থেকে বড় কথা হচ্ছে ইন জেনারেল যে পার্টিকুলার এক্সামের ওপর খুব যে একটা স্টে থাকে তা কিন্তু নয়। আমরা দেখে এসেছি কোর্ট কেস চলতেই পারে, বাট কোনো কারণে কোর্ট কেসে একটা এক্সামের উপর স্টে পড়ে যেতে পারে, এটা খুব কম দেখেছি আমরা। হ্যাঁ, আমার রাজ্যের ব্যাপারটা বাদ দাও, তোমার আমার ওয়েস্ট বেঙ্গলের রাজ্য সব থেকে আলাদা, বাট ওভারঅল তুমি যদি দেখো যে কোনো একটা রিক্রুটমেন্টের স্টে লাগানো এতটা সহজ নয়, একটা বড় ব্যাপার।
একটা বড় ব্যাপার। I don't know কেন এখানে স্টে লেগে গেল, নাও পারতে পারতো, কোর্ট চলুক কোর্টের ব্যবস্থা মতো, অবশ্যই এক্সামের আগে একটা সঠিক ডেটের ব্যবস্থা করতে পারতো, বাট এখানে স্টে লাগানোটা কোথাও না কোথাও মানে one kind of game changing moment হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক মাসের মধ্যে আসার কথা কি ছিল? কথা তো অনেক কিছু ছিল, বাট হ্যাঁ এখানে বলতে পারি কোনো গ্রাহ্য কিন্তু ক্যাট I mean হাইকোর্টের যে জাজমেন্ট সেটাকে প্রাধান্য দেয়নি। নেক্সট, এখন শুধু কি 13th of October অপেক্ষা করতে হবে? কোয়েশ্চেন করছি তোমাকে, উপায় কি আছে? স্টে লেগে যাওয়া মানে তুমি খেলনা হয়ে গেলে, তুমি পুতুল হয়ে গেলে। স্যার তাহলে কি আলটিমেটলি এই জায়গায় দাঁড়িয়ে রেলওয়ে পারে না এটাকে করে আলটিমেটলি রেলওয়ে এক্সাম ডেট দিতে? আমি কি বললাম প্রথমেই, রেলওয়ে চাইলে সব পারে, বাট রেলওয়ে করবে না, এটা আলটিমেটলি তাদের এটাই ব্যাপার। আরে স্টে আছে তো কি হয়েছে, হোক না, এটা আরো এগিয়ে যাক না, this is objective, এটাই রেলওয়ে অবজেক্টিভ, ঠিক নো প্রবলেম, এগোক, গাড়ি কত দূর এগোবে। তো এখানে অপেক্ষা করা ছাড়া কোনো রকম উপায় আমাদের কাছে নেই, 100% this is সত্য, এটা ফ্যাক্ট। আজকে মনে হতে পারে অনেকে ডিমোটিভেট হতে পারো, সিদ্ধান্ত না আসা পর্যন্ত স্টে লেগে থাকবে, অবশ্যই করে, অবশ্যই করে লেগে থাকবে, অবশ্যই করে লেগে থাকবে, স্টে লেগে থাকবে, স্টে লেগে থাকবে। দেখো মেন কথা হচ্ছে এখানে এটা বুঝতে হবে, হাইকোর্টকেও একটুখানি এখানে সচেতন হওয়া দরকার। আমি জানি আমি খুব ছোট মানুষ, বাট তারপর আমার মনে হবে জনসাধারণ হিসাবে একটা এক্সাম ব্যবস্থা, যে এক্সাম ব্যবস্থায় তারা জানেন যে এক্স্যাক্টলি 1 কোটি 10 লক্ষ থেকে 15 লক্ষ স্টুডেন্ট এখানে ফর্ম ফিল আপ করেছে, সেই ফর্ম ফিল আপটাকে স্টুডেন্ট হ্যাম্পার হয়ে যাচ্ছে। সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে নোটিফিকেশন এসছে, আজকে বছর শেষ হতে চলছে, পুরো খেলাটা 8 থেকে 10 বার high court CAT, high court CAT, high court CAT, high court CAT, এই ব্যাপারটা হচ্ছে। কোথাও না কোথাও হাইকোর্টকে এটা মানে একদম স্ট্রিক্টলি ব্যাপারটাকে নেওয়া উচিত ছিল। I don't know তারা কিভাবে জিনিসটাকে দেখলো। তারা এমন একটা জাজ দিল যেটাকে I mean এমন একটা জাজমেন্ট দিল যেটা ক্যাট কিন্তু মানলই না পুরোপুরিভাবে, 2 মাস পর ডেট দিচ্ছে। তাহলে মানে কাকে ভরসা করবে স্টুডেন্ট? এক্স্যাক্টলি ফাইনালি তো এক্সামটা কারোর তাহলে রইল না আর। যে উদ্দেশ্য নিয়েও কিছু মানুষ আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে আইটিআই স্টুডেন্ট আমার অবশ্যই করে ন্যায্য ভিত্তিতে তারা যে কোর্ট কেস করেছিল, তাহলে না আইটিআইদের এক্সাম হচ্ছে না 10th pass, দুজনই হ্যাম্পার করে যাচ্ছে, কারো এক্সামের প্রয়োজন নাই এই মুহূর্তে দাঁড়িয়ে, কেউ কারো এক্সাম হচ্ছে না। তাহলে ওয়াই, মতলব আমার প্রবলেম এখানে স্টে কেন হলো?
কোর্ট কোর্টের মতো কাজ করে যাক, কেস কেসের মতো চলুক, এক্স্যাক্টলি আমাদের এক্সাম প্রসেস মোটামুটি চলুক, এটাই তো মেনলি। নেক্সট, রেলওয়ে এই স্টের মধ্যে কি এক্সাম দিতে পারে? এক্সাম ডেট 100 নয়, 500% পারে না, পারবে না, পারবে না। আর যদিও পারে exam date, stay I mean পুরো ম্যাটার নাম এটা পর্যন্ত কোনো এক্সাম হবে না, এতটুকু তুমি বিশ্বাস রাখতে পারো এবার, কারণ এটা কিন্তু এটা আলটিমেটলি সিস্টেম। যদি কোনো জায়গায় স্টে লেগে যায়, কারো ক্ষমতা নাই এক্সাম ডেট দেওয়া, I mean exam date দিলেও ওই আলটিমেটলি এক্সাম কন্ডাক্ট করাতে পারবে না, পারবে না। আশা রাখতে পারি পুরো আলটিমেটলি পুরো জায়গাটা আমি ক্লিয়ার করতে পারলাম। স্যার এই মুহূর্তে কি করা উচিত? এই মুহূর্তে দুটো স্টুডেন্ট থাকবে যারা শুধুমাত্র গ্রুপ ডির ওপর ডিপেন্ডেন্ট, আমি তাদেরকে ডিমোটিভেট করবো না, এখানে অসম্ভবভাবে ডিমোটিভেট করবো না। আমি তোমাদের বলবো আস্থা রাখো। আমার তো কোথাও না কোথাও মনে হচ্ছে, আর একটা কথা বলি, এই যে 13th of October date দিয়েছে, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এবার যে বাবা এই 13th of অক্টোবরে মিটবে না কিছু, এ তো আরও যাবে। সিরিয়াসলি বলছি, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এ আরও যাবে। এই অক্টোবর ছেড়ে নভেম্বর ডিসেম্বরেও যেতে পারে বাবা, অবাক হওয়ার কিছু নেই, আর অবাক হবো না, আর অবাক হবো না। নভেম্বর অক্টোবর ছেড়ে নভেম্বর ডিসেম্বরও যেতে পারে। তো কোথাও না কোথাও আমার মনে হয়েছে তারপর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জারি হবে, তারপর এক্সাম ডেট আসবে। তো কোথাও না কোথাও মনে হয়েছে যদি হয়তো ডিসেম্বরের লাস্টে খুব ভালো যদি একটা ব্যাপার ঘটে যায় তখন বলছি, আমি এই পরিপ্রেক্ষিতের মধ্যেই বলছি, নয়তো 2026-এ তুমি দেখো জানুয়ারি ফেব্রুয়ারিতে এক্সাম হবে। রেলওয়ে দাবি জানিয়েছিল যে এক্স্যাক্টলি আমরা প্রত্যেক বছর গ্রুপ ডির ভ্যাকেন্সি বের করব, প্রত্যেক বছর প্রত্যেকটা ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বের করব, সমস্ত কিছু চলছে, বাট গ্রুপ ডি কোথায় চলে গেল কেউ বুঝতে পারলো না। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। দেখো যেটা বলছিলাম যে দুটো ক্যাটাগরি স্টুডেন্ট আমার কাছে থাকে বা আমরা জানি, যারা অনলি গ্রুপ ডির ওপর ডিপেন্ডেন্ট, গ্রুপ ডির ওপর ডিপেন্ডেন্ট, আমি বলবো ভরসা রাখো, কারণ এছাড়া তোমাদের উপায় নাই। 2026 পর্যন্ত, 26-এর মতলব কি বলবো সেকেন্ড মান্থ বা ফেব্রুয়ারি পর্যন্ত ভরসা রাখো। এতদিন স্যার কেন আমি বলতে বাধ্য হচ্ছি বাবা, কারণ আমরা দেখলাম যে এক্স্যাক্টলি কি ব্যাপারটা চললো। আর যারা আলটিমেটলি অনলি গ্রুপ ডির ওপর ডিপেন্ডেন্ট নয়, অনলি গ্রুপ ডির ওপর ডিপেন্ডেন্ট নয়, তাদেরকে আমি প্রত্যেককে বলবো যে আদার্স এক্সামে সুইচ করো। আচ্ছা, এখানে একটা ছোট্ট আমার সাজেশন রয়েছে, সেটা তো আমার ব্যক্তিগত, তোমার ব্যক্তিগত, যে স্যারের ব্যক্তিগত সাজেশনকে আমি অ্যাকসেপ্ট করবো কি না, ঠিক আছে। যারা শুধুমাত্র গ্রুপ ডিকে ফোকাস করছো তাদেরকে আমার রিকোয়েস্ট, আমার প্রত্যেকটা স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে দাঁড়িয়ে WBSSC, West Bengal School Service কমিশনের একটা নোটিফিকেশন বার হয়েছে, দেখবে, যার form fill up almost start হয়ে যাবে, I mean হয়ে গেছে হয়তো 1 তারিখ থেকে। তো এই পার্টিকুলার WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নোটিফিকেশন বার হয়ে গেছে। গ্রুপ সি হচ্ছে যারা 10th pass করেছে তারা ফর্মটা ফিল আপ করতে পারবে, গ্রুপ ডি যারা 8 পাস করেছে ফর্মটা ফিল আপ করতে পারবে। আমার প্রত্যেকটা স্টুডেন্টকে একটা রিকোয়েস্ট যে তোমরা এই ফর্মটা ফিল আপ করো। কেন স্যার? এর এক্সাম ডেট কিন্তু অলমোস্ট ডান, ফাইনাল হয়ে গেছে, এক্সাম নিতে হবে ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে, ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে। তো এই জন্য আমার রিকোয়েস্ট রইল যে অবশ্যই করে এই দুটো এক্সাম ফর্মটা ফিল আপ করো অ্যান্ড যা পড়াশোনা করেছো এই জায়গা থেকে সেই জায়গা সিলেবাসটাকে কমপ্লিট করার চেষ্টা করো, ঠিক আছে? এটা আমার সাজেশন রইল। আমার এখানে কোর্স বিক্রি করার কোনো রকম এ নেই। তুমি পড়তে গেলে কোর্স কিনবে, পাস করবে, তুমি আমাকে বেতন দেবে, আমি তোমাকে পড়াবো। This is system, এখানে কোনো রকম ভুল নেই, এটা মানতে হবে, এটা কঠোর সত্য। তাতে তুমি চাকরি পেয়ে যদি নিজের জীবনটাকে বাঁচাতে পারো তুমি হ্যাপি হবে অবশ্যই করে। তো এখানে এক্স্যাক্টলি এটা আমার সাজেশন যে তুমি অবশ্যই বিকল্প হিসেবে বাঁচতে পারো, গুড স্যালারি এবং সবথেকে বড় কথা হেডেকলেস জব, সেইভাবে হেডেক নেই, কিচ্ছু নেই, একদম বিন্দাস তুমি এখানে লাইফ কাটাতে পারবে। নাও না তুমি এখানে সিলেকশন পাওয়ার পরের প্রিপারেশন, কোনো চাপ পড়বে না। তুমি এমন নয় যে এখানে সিলেকশন পাওয়ার পর অন্য কোনো এক্সামের প্রিপারেশন নিতে পারবে না, 100% পারবে। এর সিলেকশন পাওয়ার তুমি প্রিপারেশন নাও এক্স্যাক্টলি। তো এটা আমার একটা সাজেশন ছিল, নিবেদন ছিল বা আবেদন ছিল বলতে পারো। যদি সেই পারপাসে বলতে চাও যে স্যার আমি কিভাবে প্রিপারেশন নেব, তুমি ব্যাচে আসতে পারো অবশ্যই করে। ব্যাচ তোমরা প্রত্যেকেই জানো, এক্স্যাক্টলি এই হচ্ছে ব্যাচ। তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ ডি এর জন্য এটা রেকর্ডেড ব্যাচ, এটা লাইভ ব্যাচ 8ই সেপ্টেম্বর থেকে স্টার্ট হবে। গ্রুপ সি এর জন্য এটা হচ্ছে রেকর্ডেড ব্যাচ, এটা লাইভ ব্যাচ 8ই সেপ্টেম্বর থেকে দুটোই স্টার্ট হবে আলাদা করে। যদি প্রয়োজন হয় অবশ্যই নিও। আমি আবারও বলছি, এটা করো না যে স্যার কোর্স বিক্রি নেই বাবু, উদ্দেশ্য আমার এটা নয়। উদ্দেশ্য বাবা একটা ব্যাচ 300 টাকা করে দাম, তুমি ব্যাচটা নিয়ে আলটিমেটলি 3 মাসে এক্সাম কমপ্লিট হয়ে যাবে, 3 মাসে সিলেবাস কমপ্লিট করে তুমি এক্সাম দেবে। This is approach. তো 300 টাকা দিলে তুমি গরিব হয়ে যাবে না, আমি কোটিপতি হয়ে যাব না। আমাদের প্রবলেম এখানেই, আমরা নেগেটিভলি ভাবি। তো এক্স্যাক্টলি আমার রিকোয়েস্ট, এই টাইমটাকে নষ্ট করো না। আমি তোমাকে ডিমোটিভেট করতে আসিনি আজকে, আমি তোমাকে সাজেশন দিতে এসেছি, তুমি মুভ করো এক্স্যাক্টলি গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সামে, যেখানে ডিসেম্বরের মধ্যে এক্সাম হয়ে যাবে। সব থেকে বড় কথা জানিয়ে দিয়েছে, ডিসেম্বর জানুয়ারির মধ্যে পুরো প্রসেস কমপ্লিট করতে হবে। 26-এ তোমাকে জয়েন করাবে, 26-এর প্রথমে জয়েন করাবে, কারণ বলে দিয়েছে 26 প্রথম থেকে তোমাকে স্কুলে যেতে হবে। এটা 100% কিন্তু একদম খাতায় কলমে সবকিছু সিদ্ধান্ত হয়ে গেছে। আর কোর্টের পার্টিকুলার রেখে রাজ্য অমান্য করতে পারবে না, কোর্টের জিনিসকে ক্যাট অমান্য করতে পারে, কোর্টের জিনিসকে সুপ্রিম কোর্ট বা অন্য কেউ অমান্য করতে পারবে, বাট কোর্টের জিনিসকে রাজ্য অমান্য করতে পারবে না।
ঠিক আছে? তো এই জায়গা থেকে আমার জাস্ট সিদ্ধান্ত তোমাকে বললাম, বাকি তো অবশ্যই তোমাদের ডিসিশন, আমার কথা যে মানতেই হবে তার কোনো কথা নেই, এটা আমার ডিসিশন ছিল। কি করব না, এটা হচ্ছে আমার হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তুমি কানেক্ট করে বলো স্যার আমাকে গ্রুপ সি বা গ্রুপ ডি এর ব্যাচের লিঙ্কটা দিন, তোমার কাছে লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে পারচেস করে নেবে, ঠিক আছে? অবশ্যই করে পারচেস করার আগে কুপন কোড, একটা কুপন কোড দিয়ে দেবে, তবেই প্রাইসটা পাবে। এই কুপন কোডটা দিয়ে দেবে। স্যার কত টাকায় পাবো যদি একটু বলেন, আমরা অনেক গরিব ঘরের মানুষ, আমি জানি। তো এই কুপন কোডটা দিয়ে দেবে, দিলে কত টাকায় তুমি পাবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে batch group D Uday batch, live ব্যাচটা। তো তোমার কাছে ব্যাচটা খোলার পর কিরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে। তো দেখো এখানে অ্যাপ্লাই কুপন আছে, অ্যাপ্লাই কুপন একটা কুপন কোড অ্যাপ্লাই করে দেবে, যেটা বললাম, কি বললাম মনে আছে, DKSIR। Apply করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ 3 মাসেরটা নাও, কারণ 3 মাসে তোমাদের এক্সাম ডান হয়ে যাবে। 3 মাসে 329 টাকা, তুমি এখানে ক্লিক করে তুমি 3 মাসের ব্যাচটা নিয়ে নাও, সমস্যা নাই। স্যার আমি গ্রুপ ডি নেবো, অবশ্যই করে গ্রুপ ডি সি একই জিনিস, যেমন বললাম এখানে অ্যাপ্লাই কুপনে কি লিখবে না, অবশ্যই ঠিক সেম DKSIR লিখে অ্যাপ্লাই করে দাও, করে তুমি 329 টাকায় পেয়ে যাচ্ছ 3 মাসের জন্য। 5 টাকাটা নেবে না, 329 3 মাসটা ক্লিক করে দেন নেবে, ঠিক আছে? নিয়ে নেবে, নিয়ে প্রিপারেশন স্টার্ট করো। এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার, এখান থেকে লিঙ্ক নিয়ে এই কুপন কোডটা ইউজ করে ব্যাচটা পারচেস করে নাও। এটা আমার সাজেশন ছিল। স্যার ব্যাচ নেবো না, তো আমি প্রত্যেককে বলবো তাহলে অবশ্যই করে এই জায়গাটা একটু ধৈর্য ধরতে হবে। আমার স্টুডেন্ট, কোন স্টুডেন্টদের জন্য সাজেশন ছিল, এই স্টুডেন্টদের জন্য একটু ধৈর্য ধরতে হবে। তাহলে অবশ্যই করে এই জায়গাটা ফোকাস করো। অ্যান্ড ডেফিনেটলি ইউটিউবের জন্য তো সেশন হচ্ছেই, 7টা থেকে 8টা থেকে 9টা থেকে, সেগুলো অ্যাটেন্ড করো, প্র্যাকটিস করো। আর অবশ্যই করে যারা অনলি গ্রুপ ডিকে ফোকাস করছে না, আদার্স এক্সামকে ফোকাস করছো, তারাও ডেফিনেটলি করতে পারো, এমন কোনো ব্যাপার নেই। আজকে চাকরির খরা, তো সেখানে একটা ভালো জব যেখানে তুমি হেডেকলেস জব পাচ্ছ, অবশ্যই সেটা তোমার ডিসিশন। এই ছিল একটা ওভারঅল আমার মিলিয়ে মিশিয়ে সেশন। আশা রাখতে পারি পুরো জিনিসটাকে আমি ক্লিয়ার করতে পেরেছি যে গ্রুপ ডির অ্যাপ্রোচ কি, তোমার অ্যাপ্রোচ এই মুহূর্তে কি হওয়া উচিত। পৃথিবীতে যখন মানুষ হয়ে জন্মেছো, এত তাড়াতাড়ি নিজেকে ভেঙে ফেললে চলবে না, ঠিক আছে? সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, অ্যান্ড অবশ্যই করে ইনফরমেশনটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। দেখা হচ্ছে প্রত্যেক দিনের মতো 7টার সময় সেশনে। Thank you so much. Jai Hind.